আল্লাহ তুই দয়ালু এতই মেহেরবান, বান্দা বান্দি গুনাহ করে ফেলেছে, বান্দা বান্দি ভুল করে ফেলেছে, আমি আল্লাহ পাক ওদের মাফের জন্য রাস্তা রেখে দিয়েছি। এ আমার বান্দা বান্দি রে, তোরা আমার মাহফিলে গিয়ে বসে যা, ওয়াজ নসিহত শোন, আমি আল্লাহ পাক ওখান থেকে উঠে যখন তোরা তোদের ঘরে ফিরে যাবি, আমি আল্লাহ পাক তোদের প্রতিটা কদমে গুনাহ মাফ করতে, গুনাহ মাফ করতে তোদের যেমন শুকনো গাছের পাতাগুলো ঝরে যায়, তোদের সেই রকম গুনাহগুলোকে ঘরে যাবার পূর্বে আমি আল্লাহ পাক মাফ করে দেব।
যেহেতু লাভ আছে, সেই আসবো বসবো না, লস তো। আসলাম যখন, বসলাম তখন শুনলাম একটু, আসতে দোয়া চাইলাম, একটু ঘরে গেলাম, কামিয়াব হলো, লাভ হলো।
মুসলমানের ছেলেমেয়েরা, আব্বারা, নওজোয়ানেরা, এ নবী পাকের উম্মত উম্মতি গণেরা, আল্লাহ পাককে মহব্বত করে, পিয়া করেন, আল্লাহ পাকের কথা শোনে, আল্লাহ পাককে ভালোবাসে। এ নওজোয়ানেরা, আমার আল্লাহ পাক বড় দয়ালু, আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছে ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু, যে আমাকে ভালোবাসে আমি আল্লাহ পাক তাকে ভালোবাসি। এ নওজোয়ানেরা, আল্লাহ পাক এত দয়ালু, সাবাকাত রহমতি আলা গাযাবি, আল্লাহ রহমত গজবের প্রতিযোগিতায় প্রতিবারে আল্লাহ পাকের রহমত ফার্স্ট হয়।
আল্লাহর রহমত প্রত্যেক বাড়িতেই ফার্স্ট হয়, এত দয়ালু তিনি, তার গজবের থেকে দয়াটা বেশি। তা আমরা যদি একটু ভালো কাজ করি, ভালোভাবে থাকি ঈমান নিয়ে, আশা করা যায় তার দয়ায় আমরা নাজাত পেয়ে যাব। বলুন ইনশাআল্লাহ। তাই এই সব জায়গাগুলোতে গাফলতি করতে নেই ভাই, আমার অনেক বুঝাচ্ছি, আবার বুঝাতে হবে। ওই বাঁদিকটাই কোণে চলে আসো, যারা ভালোবাসো কথা রাখো, চলে আসো, এই বাঁদিকের কোনটা ফাঁকা আছে চলে আসো। ভালোবাসো, কথা শুনতে হয় তো চলে আসো। বলবো সঙ্গে সঙ্গে শুনতে হয়, এটা ভালো লাগে।
মুসলমানের ছেলে মেয়েরা, আব্বারা, এ নবী পাকের উম্মাত উম্মতি গণেরা, আল্লাহ পাক কতটা দয়ালু, কতটা মেহেরবান রেখে দেন। এ নওজোয়ান তরুণেরা, হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম যিনি মেহমান ছাড়া খেতে বসতেন না, হযরত ইব্রাহিম নবী একদিন মেহমান পেলেন এনার দরবারে। একটা ব্যক্তি আসলো, তিনাকে নিয়ে খেতে বসলে। হযরত ইব্রাহিম নবী বিসমিল্লাহ বলে খেতে লাগলে, কিন্তু এই মানুষটা বিসমিল্লাহ বলল না। ইব্রাহিম নবী বলতে লাগলে, আরে ইয়ার পহলে তো বিসমিল্লাহ পড়লো, বাদ মে খানা খানা শুরু করো, প্রথমে তো বিসমিল্লাহ বলে দাও, তারপরে খাওয়া শুরু করবে। ওই মানুষটা তখন বলেছিলেন, এ হযরত ইব্রাহিম রেগে আমি তোমার আল্লাহকে চিনি না, আর তার নাম আমি কেনই বা নিতে যাব?
আমি যখন তাকে চিনি না তার নাম লব কেন? তাকে তো আমি মানি না তো। ইব্রাহিম নবী খাবার টেলে নিয়েছে। লোকটা মনের দুঃখে উঠে চলে যাচ্ছে। আল্লাহ পাক ফারিস্তা পাঠিয়েছে, যা
আমার ইব্রাহিমকে যে জানিয়ে দাও। ভাইরা, নজওয়ান তরুণেরা, আব্বারা, এ নবী পাকের উম্মাত উম্মতি গণেরা, আল্লাহ পাক কতটা দয়ালু দেখি আল্লাহ পাক ফেরেশতা পাঠিয়ে দিলে, এ আমার ফেরেশতারা যাও, আমার ইব্রাহিমকে যে জানিয়ে দে, আমি আল্লাহ পাক আমাকে 70 বছর বয়স ওই লোকটা আমাকে কোনোদিনের জন্য ডাকে না, আমাকে কোনোদিনের জন্য মানে না, আমি আল্লাহ পাক তথাপি এই লোকটার মুখে 70 বছর ধরে খানা রিজিক দিয়ে যাচ্ছি। এ আল্লাহ ফেরেশতারা, আমার ইব্রাহিমকে যে জানিয়ে দাও, আমার ইব্রাহিম কেন তার খানাকে কেড়ে নিল? কে কেড়ে নিতে বলেছে? আমি আল্লাহ তাকে খাওয়াই, 70 বছর আমাকে মানে না, তথাপি আমি তার খানা কোনোদিন মাত দিই না, তার খানা কোনোদিন কেড়ে নিই না। আজকে ইব্রাহিম কেন খানা কেড়ে নিল? ইব্রাহিমকে খাবার দিতে বলো। আল্লাহ পাকের ফেরেশতা এসে বলে দিল। সঙ্গে সঙ্গে ইব্রাহিম নবী উঠে গেলে, ওই লোকটাকে গিয়ে ডাক দিলে, এ আল্লাহ পাকের বান্দারে, আসো আসো খানা নাও, আল্লাহ পাক তোমাকে খানা দিবার জন্য বলেছে।
এ নওজোয়ানেরা, ওই সময় মানুষটা এসে বলতে লাগলো, এই ইব্রাহিম নবী রে, আমি তো তোমার আল্লাহকে মানি না, তোমার আল্লাহকে চিনি না, আমার জন্য তোমার আল্লাহ তোমাকে বলেছে। এই ইব্রাহিম নে তোমার আল্লাহ তো বড় দয়ালু, কেনই বা তাকে মানবো না? আমি নিজেও আজকে গাওয়া দিচ্ছি এই ইব্রাহিম রে, সেই আল্লাহকে আমিও আল্লাহ বলে মেনে নিলাম।
কত দয়ালু আল্লাহ, আল্লাহ পাক কত দয়ালু। 70 বছর ধরে লোকটা আল্লাহকে কোনোদিন ডাকেনি, আল্লাহকে মানেনি, তাও খাওয়াচ্ছে। আমরা নামাজ কাজা করি, আল্লাহ তাও খাওয়াচ্ছে। রোজা রাখিনি তাও খাওয়াচ্ছে, হজ করিনি তাও খাওয়াচ্ছে। আল্লাহর উপরে ঈমান যারা আনেনি তাদের ঘরেও আল্লাহ খাওয়াচ্ছে। ঠিক না বে ঠিক? তাহলে কত দয়ালু বলেন তো তিনি। আর তাকে যদি একটু ভালো করে অন্তর দিয়ে ভালোবাসতে পারি, তাহলে সে কি আমাদের ঘরে জান্নাত দেবে না? পিয়ার করো, মহব্বত করো, ভালোবাসো তেনাকে। জমিন তার, এই আসমানটা তার, আমাদের ঘর দিয়েছে, বিনিময়ে কিছু লাইনে। জমিনের তলাতে আমি আপনি ধান চাষ করি, কিন্তু ওই ফলটা দেয় সে। আলু চাষ করি, ফলটা দেয় সে। দোকান খুলে বসি, খদ্দের এনে দেয় সে। তথাপিও তিনি কিছুই আমার আপনার কাছে লাইনে চেয়েছে নাকি? কিচ্ছু নাই। আরে নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খায়রাত, এটা তো তোদের ইনসানিয়াত থাকলে কর, তোদের তো ইনসাফ থাকা দরকার। এ নামাজ পড়লে তার উপকার নয়, তোদের উপকার। এ রোজা রাখলে তার উপকার নয়, তোদের উপকার। হজ করলে তার উপকার নয়, আমার তোমার উপকার। যাকাত দিলে তার উপকার নয়, আমার তোমার উপকার। এসব যদি থাকে আল্লাহ তাহলে তোমাকে আরো বেশি বেশি দেবে। জোরে বলো সুবহান।
মুসলমানের ছেলে মেয়েরা, আব্বারা, এ নবী পাকের উম্মত উম্মতি গণেরা, আল্লাহ পাককে প্যার করেন, মহব্বত করে ভালোবাসে, প্যার করেন। এ নওজোয়ানেরা, অন্যায় মানুষ মাত্র হয়ে যায়, আল্লাহ পাক বড় দয়ালু মেহেরবান। বান্দা তুমি আল্লাহ দরবারে ক্ষমা চাও, বান্দি তুমি আল্লাহ পাকের দরবারে মাফি চাও, বান্দা তুই মাথাটা নত করে দিয়ে কেঁদে নাও, বান্দি তুই মাথা নত করে চোখের পানি ফেলে দাও। আমার আল্লাহ পাক এতই দয়ালু, বান্দা বান্দি চোখের পানিকে কবুল করে নিয়ে ওই বান্দা বান্দি জীবনে পাহাড় পৃথিবী পরিমাণ যদি গুনাহ হয়ে যায়, আল্লাহ পাক মুহূর্তের মধ্যে মাফ করে দিয়ে ওই বান্দাকে আল্লাহ পাক তার জন্য জান্নাতি ঘোষণা করে দেয়। এ যুবক তরুণেরা, এ মায়েরা বোনেরা, যদি আমি আপনি কাঁদতে নাও পারি, চোখ দিয়ে যদি পানি না বেরোতে চায়, অন্তরটা পাষাণ হয়ে গেছে, ময়লা হয়ে গেছে, গুনাহ করে করে অন্তরটা শক্ত হয়ে গেছে, আল্লাহ নবী জানিয়ে দেয়, এ বিশ্বের মানুষেরা, আমার আল্লাহ এতই দয়ালু, তুমি কান্নার মতো মুখটা করে নাও, আমার আল্লাহ পাক তোমাকে কান্নাওয়ালাদের দলভুক্ত বানিয়ে তোমাকে তিনি তিনার দয়ার জান্নাত দিয়ে দেবে।
হ্যাঁ বাবা, আমার আর তকবীর নরের তকবীর আল্লাহ আকবার দিবি, ফুরফুরা শরীফ জিন্দাবাদ দিবি, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, হেজবুল্লাহ জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, এই পর্যন্ত ঠিক আছে, আর বেশি বাস বাবা, এমনি বহুত পিছনে লেগে গেছে। আচ্ছা আচ্ছা। اللهم رب هذه الدعوة التامة الصلوات القائمة آتية محمد الوسيلة الفضيلة والدرجة الرفيعة بازغو مقاما محمودا الذي وعدت وارزقنا صفاته يوم القيامة إنك لا تخلف الميعاد لا إله إلا الله محمد. আল্লাহ নবী বলছেন, আজানের পরে এই দোয়া যদি কেউ চায়, আমি রসুল বলে যাচ্ছি, কিয়ামত দিন তাকে শাফাআত অবশ্যই করব, আমার জন্য ওয়াজিব হয়ে যাবে। জোরে বলুন সুবহান। আমি যে কথা বলছিলাম, কথা বুঝছেন? এমনি অনেক ভাই পিছনে লেগে গেছে, আর আমার তকবীর মারিস নি, আরো পিছনে লেগে যাবে।
আল্লাহ কত দয়ালু, কত ভালোবাসে। হাদিসের কিতাবের মধ্যে আছে, আল্লাহ রসুল দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জানাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি একদিন সাহাবা হুজুর ঘরে নিয়ে ওয়াজ করছেন। এই ওয়াজ করতে করতে হঠাৎ করে রাসূলুল্লাহর কানে আস্তে আস্তে গভীর রাত এসে গেছে। ঈশার নামাজের পর শুরু করেছে, গভীর রাত এসে গেছে। আল্লাহ নবী নূরের কানেতে একটা কান্নার আওয়াজ আসছে। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ সাহাবা হুজুর ঘরে বললেন, বাবারা, এই গভীর রাত্রে কে বিপদে পড়লো বাবা, কাঁদছে? আর কান্নাটা কোনো মহিলার গলা লাগছে, চলো তো বাবা গিয়ে দেখি। সাহাবা হুজুর ঘরে নিয়ে রসুল রওনা দিলেন। তালাশ করতে করতে দেখলেন একটা বাড়ির ভেতর থেকে কান্নার আওয়াজ আসছে। রসুল ঘরের দরজার গোড়ায় যে আঘাত করে বললেন, আস্তে আওয়াজ দিয়ে বললেন, মা কি ব্যাপার, কে কাঁদছেন মা এই গভীর রাত্রিরে, কি বিপদ হলো আপনার? মহিলা ভেতর থেকে বলছেন, বিয়াদবি নেবেন না, আপনি কে? আল্লাহ রসুল নিজের পরিচয় দিলেন, মা আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সঙ্গে সঙ্গে মহিলা দরজা খুলে দিলেন। রসুল জিজ্ঞাসা করছে, মা কাঁদছো কেন? মহিলা বড় অনুবাদ বিরোধ করে, অনুনয় বিনয় করে বলছেন, হুজুর বিয়াদবি নেবেন না, আমাকে মাফ করুন, আপনাকে আমি জিজ্ঞাসা করেছি কে? কিন্তু হুজুর এটা জাহিলিয়াতের যুগ, সে পিওরটা ছিল জাহিলদের পিওর, মানে এত জঘন্য পৃথিবী ছিল। সেই সময় তো রসুল এসেছে হিদায়েতের দাওয়াত দেবে বলে, ভালো রাস্তা দেখাবে বলে। যে সময়তে মায়ের হাতে ছেলে খুন হতো, ছেলের হাতে মা খুন হতো, বাচ্চা বাচ্চা মেয়েদের ঘরে জ্যান্ত পুঁতে দেওয়া হতো। হুজুর বিয়াদবি নেবেন না, তাই জিজ্ঞাসা করেছে। আল্লাহ নবী বললেন, মা কি হয়েছে তোমার বলো, এই গভীর রাত্রে কাঁদছো কেন? মহিলা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমার একটা সন্তান রয়েছে, বাচ্চা ছেলে রয়েছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, দুনিয়ার জমিনে আমার স্বামী না ইন্তেকাল হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই বাচ্চাটাকে নিয়ে আমি হাসি খুশিতে থাকি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার বাচ্চাটা আজকে খিদের জন্য কাঁদতে লেগেছিল, মারে দা খেতে দিওনি কেন? ইয়া রাসূলুল্লাহ।
হাবিবাল্লাহ, আমি এত গরিব, আমার দিবার মতো কিছু নাই। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই জন্য বাচ্চার মুখে কি দেব? আমি একটা হাঁড়ি বসিয়ে ওই হাঁড়িতে পেতলেতে পানি দিয়ে উনুনে চুলায় বসিয়েছি, যাতে আমার বাচ্চা মনে করে মা রান্না করছে, দেখতে দেখতে শান্ত হয়ে যাবে, বাচ্চা ঘুমিয়ে পড়বে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ঠিক তেমনই হলো, বাচ্চাটার কান্না বন্ধ হয়ে গেল। আমি মা মনে করলাম বাচ্চা ঘুমিয়ে পড়েছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই জন্য আমি হাঁড়িটা নামিয়ে দিয়ে উনুন দিয়ে চুলোতে হাঁড়িটা নামিয়ে দিয়ে আমি আমার বাচ্চার কাছে আসতে লাগলাম। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি ঘর তালাশ করলাম, বাইরে তালাশ করলাম, কোথাও আমার বাচ্চাকে পেলাম না।
আমার ছেলে পাইনি হুজুর, তাই কাঁদছি। মা ছেলেকে কতটা ভালোবাসে। এখন তো মায়া বলে পৃথিবীতে কিছু নাই, তথাপিও মায়েরা আমাদের ঘরে ভালোবাসে, ঠিক না বেটি? আগেকারের মারা তার বাচ্চাদের ঘরে কত ভালোবাসে, যারা ঈমান এনেছে। আল্লাহ নবী বললেন, মা কেঁদুনি, তোমার বাচ্চা খেলা করতে করতে কাঁদতে কাঁদতে বাড়ির বাইরে চলে গেছে, যাও অমুক জায়গায় যাও। রসুল বলল, মহিলাটা ছুটে গেল, দেখছে তার বাচ্চা ছেলে খেলা করছে অন্ধকারে, কোলে করে নিয়ে এসে মা বুকে করে চেপে ধরে রেখেছে আর কাঞ্চা চুমা দিচ্ছে, আদর করছে, আমার সোনার মানিক ভালোবাসে, যেটা আমাদের মায়েরা আমাদের ঘরে করে, ঠিক না বেটি?
আল্লাহ নবী সাহাবাদিগকে বলতে লাগলেন, বাবা সাহাবারা, এই মা ছেলের মহব্বত দেখে তোমরা কি বুঝতে পারলে? এ নওজোয়ান তরুণের আব্বারা, আল্লাহ নবীকে সাহাবারা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ আল্লাহ নবী ভালো জানে, কি বুঝাতে চাইছেন হুজুর বুঝতে পারছি না। আল্লাহ আল্লাহ নবী ভালো জানে। আল্লাহ নবী বললে, বাবা সাহাবারা, মদিনা নববী শরীফে চলো বাবা। সাহাবাদিগকে নিয়ে নবী আমার চলে এলে মদিনা নববী শরীফে নবী আমার হজ করতে লাগলে। বাবারা শুনে রেখে দাও, ওই বাচ্চাটা হারিয়ে যে মা কত কেঁদেছে, ওই বাচ্চাটা হারিয়ে গিয়ে মা কত দুঃখ পেয়েছে, কিন্তু সব দুঃখ ভুলে গিয়ে ওই বাচ্চাটাকে যখন মা পেয়েছে, ওই মাটা এত খুশি হয়েছে যে মায়ের চোখে তখনও পানি রয়েছে, এই পানিটা কিন্তু আনন্দের পানি, খুশির পানি। ওই মা বাচ্চাটাকে বুকে করে আঁকড়ে রেখেছে, ওই মা বাচ্চাটাকে আর হারাতে চাইছে না, এই জন্যে বুকে করে ধরে রেখে দিয়েছে মমতা দিয়ে।
দয়া দিয়ে মা তার বাচ্চাটাকে আদর করতে লেগেছে। এ বাবা সাহাবারা ওই মায়ের অন্তরে কি মায়া দিয়েছে? সাহাবারা বললেন আল্লাহ পাক দিয়েছে। কতটা দিয়েছে? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ আল্লাহ নবী ভালো জানে। হুজুর আপনি যেটা বলেছে আল্লাহ যেটা জানিয়েছে, আল্লাহ পাক এক ভাগ মহব্বতকে তামাম পৃথিবীর মখলুকের মধ্যে বন্টন করে দিয়েছে, আর 99 ভাগ মহব্বত আল্লাহ পাকের কুদরতি অন্তরে আছে।
এক ভাগ মহব্বত তামাম পৃথিবীর কোটি কোটি মানুষ আসছে যাচ্ছে, সবার কাছে জীব জন্তু সমস্ত মখলুকাতের মধ্যে এক ভাগ মহব্বতকে বন্টন করেছে। ওই এক ভাগ থেকে আমি পেয়েছি, আপনি পেয়েছেন, ও পেয়েছে, তামাম কায়নাতের মানুষ পেয়ে, তামাম মখলুক পেয়েছে। তাও যদি এত দয়া হয় আমার আপনার উপরে, আমার আল্লাহর কাছে 99 ভাগ আছে, কতটা দয়ালু ভাবেন তো। আমার অনুরোধ আপনাদের কাছে পীরের আওলাদ হিসাবে, ইমানটা বাঁচিয়ে কবরে যাবেন, জান্নাত পেয়ে যাবেন। কথা কিছু বুঝে আসছে? আমার এতটুকু অনুরোধ আপনাদের কাছে যে আপনারা ইমান বাঁচান। আর ইমানটা কিন্তু তার আছে। আল্লাহকে গাল দিলে যার লাগে বুকে, রসুলকে গাল দিলে যার বুকে লেগে ওঠে, এরম বললি, এর মধ্যে ইমান আছে। আর বলছে বলছে ওর মধ্যে কিন্তু ইমান নেই। আর কথা কিছু বুঝছেন তো নাকি? রসুলের মাহফিল হচ্ছে হচ্ছে হচ্ছে, আমি মেলায় ঘুরি, পার্কে ঘুরি, একটু দোকানে খাবার টাবার খাই, হচ্ছে জলসা। মসজিদ যদি হচ্ছে হচ্ছে হচ্ছে, আমার কি আছে? এখানে কিন্তু ইমানের নমুনা নেই। হ্যাঁ, তোমার যদি ক্ষমতা না থাকে কমসে কম অন্তর থেকেও যেন একটা জ্বলে ওঠে তার উপরে। জাহির তুমি করতে নাও পারলে তোমার অন্তর যেন জ্বলে। আল্লাহ যদি ক্ষমতা থাকতো বুঝিয়ে দিতাম, এইটাও যেন তোমার দিলের মধ্যে জাগে। যদি জাগে, আমি বলছি তোমার মধ্যে ঈমান আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যদি না জাগে কিচ্ছু নেই। ও যত বড় সুবি সাহেব সেজে থাকুক আর যত বড় পাগড়িওয়ালা, দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, নামাজিওয়ালা থাক, ঢোল কোম্পানি, দাদের মলম, কিচ্ছু নেই। আমার কথা বুঝছেন তো নাকি? আমার তো সেই একই ভাই ওয়াজ, আপনারা কেন যে ছুটে ছুটে আসেন আর বা কেনই দাওয়াত করেন? আমি তো সেই একই ওয়াজ করছি, ভালো লাগছে কি গো? ভালো লাগছে? কেন ওয়াজ তো ভালো লাগার জিনিস নয়, ওয়াজ তো বুঝার জিনিস, আর ওয়াজ তো প্রেমের জিনিস, ঠিক না বেটি? যাকে ভালো লাগে তার কথা একবার না 100 বার হলেও শুনতে ভালো লাগে, আর যাকে ভালো লাগে না একবারও শুনতে ইচ্ছে যায় না তার কথা।
আমাকে যদি কেউ এসে এজিদের প্রশংসা শোনায়, আমি শুনবো? কি গো শুনবো? লাস্টে তাকিয়ে হয়তো জুতলে মারতে হবে, ঠিক না বেটি? আর আমার রাসূলুল্লাহর কথা যদি কেউ বললে আল্লাহর নবীর খাতিরে আমাকে দে, আল্লাহর হস্তে দে, মনে করি দেবো না চলে যাই। যেই বলে আল্লাহর হস্তে কিছু দাও না গো, আল্লাহর রাস্তা দিয়েছে, ওকে না দিয়ে থাকা যায় না তার, ঠিক না বেটি? জানছি গন্ডগোল করছে পয়সা, এ ভিখারি নয়, শরীর ভালো আছে, খেটে খেতে পারবে তো, কিন্তু যেই বলছে আল্লাহর হস্তে দাও, আর থাকা যায় না, ঠিক না বেটি? আমাদের সবকিছু তার জন্য হয়।
মুসলমানের ছেলে মেয়েরা, আব্বারা, নওজোয়ানেরা, আল্লাহ নবী সাহাবাদিগকে বলতে লাগলে, এ বাবা সাহাবা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিই, আমার উম্মাত উম্মাতিদের জানিয়ে দেবে, যখন কোনো বান্দা বান্দি অন্যায় করে, যখন কোনো বান্দা বান্দি পাপ করে, যখন কোনো বান্দা বান্দি ভুল করে, এক কথাতে আল্লাহ পাকের নাফরমানি চলতে থাকে, ওই সময় আল্লাহ পাক তার বান্দাকে ডাকতে থাকে, এ আমার বান্দারে আয়, এ আমার বান্দিরে আয়, এ আমার বান্দারে কেন নামাজ পড়ছিস না, এ আমার বান্দিরে কেন পর্দা করছিস না, এ আমার বান্দারে কেন রোজা রাখছিস না, এ আমার বান্দিরে কেন তুই স্বামীর খিদমত করছিস না, আমার হুকুমের অমান্য কেন চলছি, আমি আল্লাহ আমাকে কি তোদের পছন্দ নয়? এ আমার বান্দা বান্দিরে, আমার মতো দয়ার প্রভু তোরা আর পাবি না রে, আমার মতো দাদা তোরা পাবি না রে, আমার মতো খালেক তোরা পাবি না রে। এ আমার বান্দা রে, শয়তানের পাল্লায় পড়ে অন্যায় করে ফেলছি, ছেড়ে দে অন্যায়ের রাস্তা, ছেড়ে দে ভুলের রাস্তা।